সম্মানিত দর্শক, Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই নির্বাচনী যে একটা হাওয়া বইছে, এটা হয়তো আপনারা সকলেই বুঝতে পারছেন। সবচাইতে যে দলটি এই মুহূর্তে প্রচারণার দিক থেকে এগিয়ে, সেটা হলো জামায়াত ইসলামী বাংলাদেশ। ইতিমধ্যেই আপনারা হয়তো খেয়াল করেছেন যে সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রচারণা চালাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ, এর তুলনা আমার মনে হয় আর কোনো দলের সাথে তুলনা করা যায় না। কারণ গত তেরোই জুন যখন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আপনার জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন লন্ডনে বৈঠক করেন, বৈঠক করার পরপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে হয়তোবা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমি এই হয়তোবা বলার একটা যথেষ্ট কারণ রয়েছে, কারণ এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটা কিন্তু একটি সন্দেহ রয়েছে সবার মনেই। কারণ দেখা যাবে কোনো না কোনো খটকা বেজে আবার বিএনপি কিংবা অন্যান্য দলগুলো সাথে দ্বিমত পোষণ পোষণের কারণে হয়তোবা এই নির্বাচন নিয়ে এই এদিক সেদিক হওয়ার সম্ভাবনাটা রয়েছে। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে এই তারেক রহমানকে, জনাব তারেক রহমানকে একটি সিদ্ধান্ত দিয়েছেন যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন। তারপরে একটি সন্দেহ রয়েছে। এই সন্দেহের যথেষ্ট কারণ আমি আজকে উল্লেখ করার দরকার ছিল, তারপরেও সময়ের সংক্ষিপ্ততা, যার কারণে এই কারণগুলো উল্লেখ করতে চাই না, পরবর্তী ভিডিওতে আপনাকে আপনাদেরকে জানিয়ে দেব। আসলে বিষয়টা হচ্ছে, জামাত নির্বাচনী প্রচারণায় অনেকটা এগিয়ে এই মুহূর্তে। আমি গত কয়েকদিনে কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ এবং আওয়ামী লীগ সোশ্যাল মিডিয়াতে যতটা এই তাদের বিভিন্ন কর্মকাণ্ডে সক্রিয়, ঠিক এর বিপরীতে এই আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অতটা নিষ্ক্রিয়। আসলে এটা সোশ্যাল মিডিয়ার যুগ, এটা তথ্য প্রযুক্তির যুগ। এই যুগে যদি বিভিন্ন সময় বিভিন্ন এই আপনার গঠনমূলক কোনো আলোচনা করে এই মিডিয়াতে আপনার উপস্থাপন করা যায়, তাহলে আপনার ভোটের মাঠটা, যে ভোটের যে মাঠ, সেই মাঠটা আমি মনে করি খুব সহজ হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক এই মুহূর্তে জামায়াতে ইসলামী বাংলাদেশ সেই কাজটাই করছে। আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যেভাবে এই জামায়াত ইসলামী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এটা যদিও বিএনপি মনে করছে যে তারা ক্ষমতায় চলে এসেছে, ক্ষমতা তাদের হাতের মুঠোয়। আসলে বিষয়টা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, যে আমার মনে হয় যে খুব অতটা সহজ হবে না এবছরের নির্বাচনটা। যেই কথাটা মাঝে মাঝেই তারেক রহমান বলে থাকেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি বলে থাকেন যে তোমরা এতটা সহজ মনে করো না, এবছর এবছরের নির্বাচনটা এতটা সহজ হবে না, খুব কঠিন একটি নির্বাচন হবে যেটা সাধারণ মানুষ বুঝতে পারছে না। আজকে আমি জনাব তারেক রহমানের এই সুরেই সুর মিলিয়ে আমি বলতে চাই, আসলেই জনাব তারেক রহমান একজন একেবারে বুদ্ধিদীপ্ত মানুষ এবং তিনি খুব আত্মপ্রত্যয়ী এবং তিনি এই খুব দূরদৃষ্টিসম্পন্ন একটি রাজনীতিবিদ। যদিও তিনি বাংলাদেশের রাজনীতিতে কোনো নির্বাচনেই তিনি অংশগ্রহণ করেনি, তারপরেও তার যে ফ্যামিলিগত একটি ব্যাকগ্রাউন্ড রয়েছে, তিনি শহীদ জিয়াউর রহমানের একেবারেই বড় পুত্র এবং তিনি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী জনা খালেদা জিয়ার পুত্র। শুধু তাই নয়, তিনি এই মুহূর্তে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অর্থাৎ খালেদা জিয়া যখন অসুস্থ হয়ে পড়লেন তখনই তিনি তাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে নিয়োগ করলেন। এরপর থেকেই তারেক রহমানের যে বিভিন্ন গঠনমূলক আলোচনা আমরা আলোচনা আমরা সেটা দেখতে পাচ্ছি এবং সেটা খুব সুন্দরভাবে উপলব্ধি করি। আমরা মনে করছি যে তারেক রহমান হয়তো বিএনপির খুব দ্রুত সময়ের মধ্যে হাল ধরবেন যদি তারা নির্বাচিত হতে পারেন। কিন্তু আজকে এই বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন যারা এই রাজনৈতিক বিশ্লেষক আছে তারা কিন্তু একটি বিশ্লেষণ করেছেন, সেটা হচ্ছে তারেক বিএনপি একশো থেকে একশো বিশটা আসন পাবে। কথাটা কতটা যুক্তিসঙ্গত, কথা কথাটা কত এই কথাটা কতটা কতটুকু এই আপনার বিশ্লেষণ করে বলা হয়েছে আমি সেটা জানি না। তবে এই মুহূর্তে জনগণের সাথে যদি বিএনপি খুব দ্রুত সময়ের মধ্যে বিএনপি যদি এই জনগণের এই সম্মতিটা না নিতে পারে, জনগণের সাথে না মিশতে পারে এবং জনগণের এই মনের যে আবেগটা বুঝতে না পারে, তাহলে বিএনপির জন্য অত্যন্ত ভয়ানক একটি বিষয় হয়তোবা ত্রয়োদশ এই নির্বাচনে অপেক্ষা করছে। তার কারণ আমরা ছোটবেলায় একটি গল্প শুনেছি যে আপনার কচ্ছপ এবং খরগোশ এই দুইটি প্রাণী যখন দৌড় প্রতিযোগিতা শুরু করলো, তখন কচ্ছপ সে ধীরে ধীরে তার যে ধীর গতি সেটা আপনারা সবাই জানেন এবং কচ্ছপ দেখেছেন, আর খরগোশ তো জানেনই, এক লাফে দশ হাত যায়। তো এই খরগোশ অনেকটা পথ যেয়ে মনে করলো যে আমি তো চলেই এসেছি, আমি তো আমার আর দুই লাফ দিলেই হয়তো আমি আমার এই লক্ষ্যে পৌঁছতে পারবো, আমি এর চেয়ে নিশ্চিন্তে আমি একটু ঘুমিয়ে নিই। কচ্ছপ যেভাবে চলতে শুরু করেছে তাতে মনে হয় আজ সন্ধ্যা হয়ে যাবে। কিন্তু এই কচ্ছপ তার আশা হারালো না, তিনি ধীরে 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 এই কচ্ছপটা চলতে শুরু করলো। একেবারে কোথাও কোনো বিরতিহীন বিরতিহীনভাবে সে তার মনের যে আত্মপ্রত্যয়ী একটা মনোভাব ছিল, সেই আত্মপ্রত্যয়ে সে ধীরে ধীরে এগোতে লাগলো। আর সেই খরগোশ সে ওই মাঝপথেই ঘুমিয়ে পড়ল। কোনো এক সময় দেখা গেল যখন খরগোশ ঘুম থেকে উঠল, ওঠার পর দেখলো একেবারেই গোধূলি লগ্ন পেরিয়ে, একেবারে সন্ধ্যা পেরিয়ে একেবারে মধ্যরাত হতে চলেছে। অর্থাৎ এর মধ্যেই কচ্ছপ তার নির্দিষ্ট যে যাত্রাপথ ছিল, তার যে লক্ষ্যবস্তু ছিল, সেটা পেরিয়ে সে জয়ী ঘোষণা হয়েছেন। এই মুহূর্তে আমার চোখে বিএনপিকেও এরকম সেই খরগোশই মনে হচ্ছে। তার কারণ তাদের বিভিন্ন কর্মকাণ্ডে এই মুহূর্তে জনগণ খুব বেশি তাদের উপর আস্থা রাখতে পারছে না। তার একটা যথেষ্ট কারণ রয়েছে। সেই কারণের মধ্যে একটি হচ্ছে তাদের বিভিন্ন কোন্দল, তাদের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, তাদের বিভিন্ন জায়গায় দখলবাজি। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো এই বিএনপির যে কেন্দ্রীয় পর্যায় থেকে তারা কন্ট্রোল করতে পারছে না। শুধুমাত্র কেন্দ্রীয় পর্যায়ে নয়, এই স্বয়ং যিনি এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি কোনো প্রকারেই এই সব নেতাকর্মীদেরকে আপনার বিভিন্ন অপকর্ম থেকে কন্ট্রোল করার কোনো সুযোগ পাচ্ছে না এবং তার কথাটাও তারা মানতে মানতে চাচ্ছে না। যেমন এই একটি বিষয় রয়েছে। আর দ্বিতীয় বিষয়টি রয়েছে, যদি এই ত্রয়োদশ নির্বাচনে বিএনপি যদি একাধিক প্রার্থী কোনো অঞ্চলে দাঁড়ায় আর সেই দাঁড়ানোকে উপলক্ষ করে যদি এই আপনার কোনো এই একে অপরের সাথে বিট্রে শুরু করে কিংবা এই দলের মধ্যে যদি কোন্দল সৃষ্টি হয়, তাহলে এই সেই জায়গাটিতে আসলে গভীরভাবে যারা দখল করে আছে সেটা হলো জামায়াত ইসলামী বাংলাদেশ।
যার কারণে এখন জামায়াতকে আপনারা দ্বিতীয় বৃহত্তম দল বলে মানতে পারেন। তার একটি কারণ, সেটা হচ্ছে জামাত খুব সুপরিকল্পিত এবং সুচারু এবং দক্ষ এবং তাদের দূরদৃষ্টি দূরদৃষ্টি সম্পন্ন যেই মনোভাব, সেই বিষয় থেকে যদি আমরা আজকে বিশ্লেষণ করি তাহলে এই মুহূর্তে জামাতে গিয়ে, কারণ বিএনপির মধ্যে বহু ভাগে বিভক্ত হয়ে যাবে যদি তাদের মধ্যে কোন্দল সৃষ্টি হয় আর বিএনপি যদি সেটা কন্ট্রোল না করতে পারে। অথচ জামাত এক একজন প্রার্থী তারা দিবে এবং যাকে দিবে সেই নির্বাচন করবে। তাদের মধ্যে যে একাত্মতা, তাদের মধ্যে যে মধ্যে যে এই সমতা, তাদের মধ্যে যে ঐক্যতা, তাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, এই সব কিছু থেকে এখন বিএনপিকে এই ঐক্যমতটা, অর্থাৎ এই বিষয়টা আমি মনে করছি এই জামাত থেকে বিএনপিকে শিক্ষা লাভ করা উচিত, যাতে কোনো প্রকার এই ত্রয়োদশ নির্বাচনে যাতে এই একাধিক কোনো প্রার্থী কিংবা বিদ্রোহী কোনো প্রার্থী যাতে বিএনপি না থাকে। জামাতকে আপনারা যারা মনে করছেন যে জামাত কখনোই ক্ষমতায় আসতে পারবে না, তারা দশটার বেশি আসন পাবে না, যারা এই কথাটা চিন্তা করেন তারা দূরদৃষ্টি সম্পন্ন নয়, তারা খুব বেশি আপনার বিশ্লেষক ধর্মী বিশ্লেষক নন। তার কারণ আপনারা একটু চিন্তা করেন, প্রত্যেকটা অঞ্চলে যদি বিএনপি থাকে ষাট জন, মিনিমাম পঁয়ত্রিশ জন আওয়ামী এই আপনার জামাত রয়েছে এবং তাদের মধ্যে বিভিন্ন দলের রয়েছেন, যার কারণে আর জামাতের নেতারা কিন্তু খুবই শক্তিশালী মনের হয়ে থাকে। আমি দেখেছি আমাদের এই বিভিন্ন অঞ্চলে যারা জামাত ইসলাম বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের যারা এই কেন্দ্রীয় কমিটিতে রয়েছেন তারা অত্যন্ত সুশিক্ষিত, মার্জিত, ভদ্র এবং দক্ষ রাজনীতিবিদ। অথচ সেই বিষয়টা কিন্তু বিএনপিতে নেই, জাতীয় পার্টিতে নেই, আওয়ামী লীগে নেই। তার কারণটা কি? তার কারণ একটাই, এই জামায়াত খুব, আমি যেই কথাটা আগে বলেছি, খুব দূরদৃষ্টি সম্পন্ন একটি রাজনৈতিক দল। যেই দলটি করা এবং দলের নেতা হওয়া এতটা সহজ নয় এবং এই দল থেকে মনোনয়ন পাওয়াটা এত সহজ নয়। এই দল থেকে মনোনয়ন পেতে হলে আপনাকে অনেক অগ্নি পরীক্ষা দিয়ে, আপনাকে অনেক এই আপনার ধর্মজ্ঞান থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং বৃত্তশালী হতে হবে। অর্থাৎ বর্তমান প্রজন্মের সাথে আপনি যেভাবে কথা বলবেন, জাতীয় পার্টি যেভাবে কথা বলবেন, আওয়ামী লীগ যেভাবে কথা বলবেন, বিএনপি যেভাবে কথা বলবেন, এই জামায় বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের নেতারা কিন্তু সেভাবে কথা বলে না। তাদের কথার মধ্যে একটি মাধুর্য রয়েছে রয়েছে তাদের ভোট চাওয়ার মধ্যে একটা ভদ্রতা রয়েছে, তাদের বিভিন্ন কর্মকাণ্ডে তাদেরকে এই জনগণের সাথে যে এই কুশল বিনিময় করে সেটারও একটা যথেষ্ট কৌশল রয়েছে। যার কারণে আপনারা যারা মনে করছেন যে বিএনপি খুব বেশি বড় একটি দল, এই দলটি এই নির্বাচন হলেই নির্বাচিত হয়ে যাবে দুইশো তিনশো আসনে, এতটা সহজ মনে করবেন না। আমি মনে করছি আজকে আমার এই আলোচনাটা হয়তো অনেকের ভালো লাগবে, আবার খারাপও লাগতে পারে। আবার অনেকে মনে করতে পারে আমি জামাতের কোনো দালাল কিংবা বিএনপির দালাল, জাতীয় পার্টির অন্যান্য কোনো এই দলের দালাল। আসলে দালাল দালাল নই, তার কারণ এটা উচিত কথা, সত্য কথা। এবং যেই কথাটা আজকে বললাম যে জামাতকে যদি এই আপনারা ছুঁড়ে ফেলে দেন, মনে করেন যে আরে জামাত কি আর কয়টা ভোট পাবে, তাহলে আমি মনে করব আপনারা বাংলাদেশের সবচাইতে একেবারে নির্বোধ শ্রেণীর মানুষ, যে আপনারা কোনো বিশ্লেষণ বোঝেন না। এবং জামাতকে নিয়ে যারা আলোচনা না করে, জামাতকে নিয়ে যদি বিশ্লেষণ করেন তাহলে আপনিও বুঝতে পারবেন যে জামাত কতটা শক্তিশালী এই বাংলাদেশে। ধন্যবাদ, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।